নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আজকে আমরা যে সিরিজটা চলেছি, আজকে যে একটি স্টেটমেন্ট, যে একটি কথা দিয়ে শুরু করব, সেটি প্রচণ্ড প্রচণ্ড এফেক্টিভ আপনাকে কোনো কাজ করার জন্য, যোগা প্রাণায়াম করার জন্য মোটিভেট করে আপনাকে ডেলি বেসিসে প্রতিদিন কিভাবে করবেন তার জন্য। তো ভালো করে মন দিয়ে একদম শুনবেন যে আপনার ইন্টেনশন মানে ভিতরে যেটা, মাথার ভিতরে যেটা চলছে, যেটা কেউ দেখতে পাচ্ছে না, আপনার ইন্টেনশন যাই হোক না কেন, এ পৃথিবীর সবাই মানুষ, আপনার আশপাশের সবাই মানুষ আপনার বিহেভিয়ার যে ব্যবহার করছেন সেইটা কিন্তু সে দেখতে পায়। আপনার ভিতরে যেটা চলছে ইন্টেনশন, মানে আপনি খুব সবার জন্য ভালো করতে চাইছেন, কিন্তু আপনার বিহেভিয়ার খারাপ, সেইটা কিন্তু সবাই দেখছে, ঠিক আছে? বাট সেকেন্ড লাইনটা দেখুন, সেকেন্ড লাইনটা কত মজাদার লাইন দেখুন। আপনার বিহেভিয়ার যতই ভালো হোক না কেন, আপনার ব্যবহার খুব ভালো, সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন, মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিন্তু আপনার ভিতরে ইন্টেনশন যদি খারাপ হয়, তাহলে যে উপরে বসে আছে না, ভগবান আল্লাহ গড যে বসে থাকে, যে বসে আছে না, সে কিন্তু আপনার ইন্টেনশন দেখতে থাকে, ভিতরে যা চলছে সে কিন্তু উপরে দেখতে থাকে। তাহলে আপনাকে শারীরিক মানসিক রূপ থেকে যদি ঠিক থাকতে হয়, তাহলে আপনার ভিতরের ইন্টেনশন মানে ভিতরে যেটা চলছে, আপনার লোকের জন্য কি ভাবছেন কি করবেন সেইটাও ভালো রাখতে হবে, এবং বিহেভিয়ার যেমনি আপনি ব্যবহার সেইটাকেও ভালো রাখতে হবে। দুটোকেই কিন্তু ভালো রাখতে হবে, তবেই কিন্তু আপনি আশেপাশে যারা আছে তাদের কাছেও ভালো থাকবেন, এবং উপর থেকে যে আপনাকে পাঠিয়েছে এখানে রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করার জন্যে তার কাছেও। তো দুজনকে কম্বিনেশন করে থাকার জন্যে দু জায়গাতে আপনাকে কাজ করতে হবে। আর এইটা আপনারা একটু মানে কনসাসলি, মানে সজাগ হয়ে এই জিনিসটা সম্বন্ধে একটু ভাববেন। প্রচণ্ড এফেক্টিভ স্টেটমেন্ট, এটা যেটা বললাম প্রচণ্ড এফেক্টিভ, আপনার রিলেশনশিপকে এ ঠিক করবে। চলুন আমি এইটা নিয়ে আমি পরে কথা বলবো, এটা নিয়ে কথা বললে অনেক কথা হতে পারে, আমি এটা নিয়ে আর বলছি না। তো চলুন এটা ভালো করে শুনবেন। আমার মেন উদ্দেশ্য আবার বলে দিই, আপনাকে প্রতিদিন আসন প্রাণায়াম বা যোগা কিভাবে করবেন তার জন্য এই সিরিজটা কিন্তু চলছে। তো চলুন আজকে বিশেষ বিশেষ একটি আমরা আসনে চলে আসি, যেটা প্রচণ্ড এফেক্টিভ হয়েতে আপনার কোমরের যে ব্যাক পেনের যন্ত্রণা যেগুলো আছে সেটা কিন্তু এফেক্টিভ হয়েতে সে ঠিক করবে। তো চলুন এর জন্য কি করতে হবে, প্রথমে শুয়ে পড়তে হবে। আর আমি শুয়ে পড়তে হবে, আমি লম্বা হয়ে একটু দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি একটু এটা ভাবে লম্বা এই ম্যাটটাকে ঘুরিয়ে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, ম্যাটটাকে না ঘুরিয়ে আমি উল্টো দিকে শুয়ে যাচ্ছি, উল্টো দিকে শুয়ে যাচ্ছি, আর না ঘোরাতে ঠিক আছে? তো এর জন্য কী করবেন, আরামে এমনি ম্যাটের উপরে শুয়ে পড়বেন, এমনি মাটিতে কিন্তু শুবেন না, ম্যাটের উপরে শুবেন। আর দুটো পাকে পাশাপাশি রাখলেন, ঠিক আছে? দুটো পাকে পাশাপাশি রেখে নিঃশ্বাস ভর্তি করে দুটো পাকে কিন্তু আমরা এমনি করে খুলে নেব। মাথা উঠবে না, নিঃশ্বাস ভর্তি করে এমনি করে খুলে নেব। পুরো দুটো হাত দিয়ে প্রেশার করে রাখুন, পুরো প্রেশার করে রাখুন, মনে মনে কাউন্ট করুন 1 2 3 4 5 6 7 8 9, রিল্যাক্স। সুন্দর, নড়িয়ে নিন, নড়িয়ে নিন, নড়িয়ে নিন। ঠিক আছে, চলুন আরেকবার করা যাক। নিঃশ্বাস ভর্তি করে, মাথা উঠবে না, নিঃশ্বাস ভর্তি করে স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9, রিল্যাক্স। কাউন্ট যেটা হচ্ছে সেটা কিন্তু মনে মনে করতে হবে, হাতের প্রেশার ম্যাক্সিমাম দিতে হবে, দুটো পাকে যতটা সম্ভব মাটির কাছে নিয়ে আসতে হবে। কোমরে যে প্রেশারটা হচ্ছে এটাকে কিন্তু আপনাকে অনুভব করতে হবে। চলুন স্টার্ট, আরেকবার, মিনিমাম তিনবার স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10। সুন্দর, ঠিক আছে। এরপরে আমরা এর আরেকটা অভ্যাসে চলে আসছি, দ্বিতীয় অভ্যাস। দুটো পাকে একটু দূরে রাখবো, সামান্য, মানে ধরে নাও এক বিদ্যার মতন, এক বিদ্যার মতন দুটো পাকে দূরে রাখবো। এবারে কি করব, নিঃশ্বাস ভর্তি করে, নিঃশ্বাস ভর্তি করে দুটো পায়ের যে হাঁটু আছে এগুলোকে লাগানোর চেষ্টা করব, লাগানোর চেষ্টা করব, ঠিক আছে, লাগানোর চেষ্টা করব। বাট দুটো হাত দিয়ে আমরা খুলে দুদিকে প্রেশার দিয়ে সেটাকে কিন্তু সরাবো, ঠিক আছে। কিভাবে দেখুন, এই যে দুটো হাত দিয়ে এটাকে প্রেশার দিয়ে সরাবো, কিন্তু হাঁটুগুলোকে লাগানোর চেষ্টা করবো, ঠিক আছে। এইভাবে ধরলাম, নিঃশ্বাস ভর্তি করে লাগানোর চেষ্টা, আর সরাবো, নিঃশ্বাস ভর্তি করুন, করুন, নিঃশ্বাস ভর্তি করুন, লাগানোর চেষ্টা করুন, আর দুটো হাত দিয়ে সরানোর চেষ্টা করুন। বাহ, সুন্দর, প্রচন্ড এফেক্টিভ ওয়েতে কোমরের জন্য কাজ করে। আপনি এটা নিজেও করতে পারেন, নাহলে ঘরের কাউকে বলবেন যে দুটো হাতকে এইভাবে দুটো প্রেশার দিয়ে দুটোকে এমনি করে ফাঁক করার চেষ্টা করবে, আর আপনি নিঃশ্বাস ভর্তি করে দুটো পাকে জয়েন করবেন। আরেকবার ভালো করে দেখুন, নিঃশ্বাস ভর্তি করে আপনার কাজ হচ্ছে দুটো হাঁটুকে এমনি করে জয়েন করা, আর আরেকজন যে সামনে দাঁড়িয়ে থাকবে, আপনার ছেলে, ঘরের কেউ যদি থাকে, তাকে বলবেন যে দুটো পাকে একবার নিঃশ্বাস ভর্তি করে এমনি বাইরের দিয়ে সরাবে। চলো আরেকবার দেখাই, আমি নিজেই দেখিয়ে দিচ্ছি হাতে করে কিভাবে প্রেস করতে হবে। নিঃশ্বাস ভর্তি করে 4, 5, 6, 7, 10। সুন্দর। চলুন আরেকবার। 1 2 3 4 5 6 7 8 9 10। সুন্দর। ধীরে ধীরে পাটাকে নড়িয়ে নিলাম। সুন্দর। এবারে ধীরে বাঁ দিকে কর্পূর নিয়ে উঠে বসে। তো আপনাদের বোঝার জন্য আমি সামনে দিয়ে শুয়ে করলাম, ম্যাটটাকে আমি আর ঘুরাইনি, বাট আপনাদেরকে কিন্তু ম্যাটের উপরে করতে হবে কিংবা কিছু বিছিয়ে তার উপরে করতে হবে। ডাইরেক্ট মাটিতে কিন্তু কোনো আসন করা যায় না, ঠিক আছে? এতে কি করলে কি হয়, শরীরে যে এনার্জি আছে সেটা কিন্তু মাটিতে চলে যাবে, লাভ পাওয়া যাবে না কিছু। তাহলে বুঝতে পেরেছেন কি হচ্ছে না, কোমরের জন্য প্রচণ্ড এফেক্টিভ। প্রথমে দুটো পাকে ম্যাক্সিমাম খুলতে হবে, যেটা আপনি নিজেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে কি হচ্ছে না, দুটো হাঁটুকে জয়েন করতে হবে, নিঃশ্বাস ভর্তি করা। আপনার কাজ হচ্ছে জয়েন করা। সামনে কাউকে রেখে দুটো হাতে করে সে কিন্তু দুটো পাকে আপনাকে একদম টাইট করে আলাদা করার চেষ্টা করবে। সেইটাতে আপনার কোমরের উপরে প্রেশার আসবে, আর কোমরের যে পেন আছে, যেটা সাইটিকার পেন হচ্ছে, সেইটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ ওয়েতে লাভ পাওয়া যাবে। তো অবশ্যই এটা করুন। করার পরে কেমন লাগছে, আপনার কেমন পেনের কী অবস্থা থাকছে, আমাকে সেটা কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর আবার বলে দিই, আজ যে স্টেটমেন্টটা নিয়ে স্টার্ট করেছিলাম ওই স্টেটমেন্টটাকে আরেকবার রিপিট করে দিই, যে আপনার ইন্টেনশন যতই ঠিক হোক না কেন, এই দুনিয়া, এ আপনার আশেপাশে যারা আছে তারা কিন্তু আপনার বিহেভিয়ার দেখছে, ব্যবহার দেখছে সবসময়। আর আপনার ব্যবহার যতই আপনি ঠিক করুন, ব্যবহার যতই ঠিক করুন, যে ভগবান, যে গড, যে আল্লাহ যে আপনাকে এখানে পাঠিয়েছে, যে আপনি বিশ্বাস করেন, সে কিন্তু আপনার ভিতরে যে চলছে ইন্টেনশন, সেটা কিন্তু সে দেখছে। তাহলে অবশ্যই আপনার ইন্টেনশন এবং বিহেভিয়ারকে দুটোকে সিঙ্ক্রোনাইজ করে ঠিক রাখার চেষ্টা করুন। ভালো থাকুন, আর যোগা প্রাণায়াম ডেইলি বেসিসে করে থাকুন। সবাইকে প্রেরিত করুন আসন প্রাণায়ামে আসার জন্যে, ফ্রিতে শরীরকে ঠিক রাখার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ।